মা, ও মা।
কি হয়েছে সোনা? হুম, বলো।
মা, আমি একটু গলুদের বাড়ি যাচ্ছি খেলা করতে। হুম, আমি তাড়াতাড়ি চলে আসবো তো।
না বাবা, এখন যেতে হবে না, দেখো বৃষ্টি পড়বে, পুরো মেঘলা করেছে সোনা। গিরি সোনা, এদিকে এসো, এসো এদিকে। বললাম না এখন যাবে না, বৃষ্টি হবে তো, দেখো মেঘের অবস্থা।
মা, তুমি বলো, তুমি আমাকে কখন খেলা করতে যেতে দেবে? দেখো না, বাড়িতে বসে বসে আমার পাগুলো ব্যথা করছে গো।
আচ্ছা বাবা, মেঘলা পরিষ্কার হয়ে যাক, তারপর বিকেলে তুমি যাবে খেলা করতে। হুম,
তোমরা জানো প্রিয় ভক্তরা, আমার মা প্রতিদিন একটা একটা করে বাহানা বার করবে। আজকে বলবে বৃষ্টি হবে, কালকে বলবে অনেক রোদ, এখন যাবে না। তো তোমরাই বলো আমি কি করব?
তুমি এখন পড়াশোনা করবে। হুম, এসো এদিকে এসো, আবার যাচ্ছ?
ধুর বাবা, ভালো লাগে না। তুমি কোনো সময় আমার খেলা করতে যেতে দিচ্ছ না।
সোনা অমনি করে না বাবা, তুমি বিকেলে যাবে, ঠিক আছে? আমি তোমাকে নিয়ে যাব। হুম।
তোমার সাথে যদি যাই না, তোমার বারোটা বেজে যাবে, কিচ্ছু করতে দেবে না তুমি, সব সময় আমাকে কোলের মধ্যে জড়িয়ে রাখবে।